শত শহীদের রক্তে রাঙানো লাল সবুজ পতাকা, বাংলাদেশের মানচিত্র বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে আঁকা। তবে উলিপুরে এসে ধান খেতে মানচিত্র এটা আমার প্রথমবার নিজের চোখে দেখা। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার প্রত্যন্ত গ্রাম নাওডাঙ্গা, সেই গ্রামের বাসিন্দা জাফর সাদিক পেশায় একজন স্কুল শিক্ষক। তবে প্রতি বছর জমি বর্গা নিয়ে কৃষিকাজ করেন তিনি। এবারও জমি বর্গা নিয়েছেন আর ধান খেতে ধানের চারায় এঁকেছেন বাংলাদেশের মানচিত্র। ধান খেতে চারাগাছ দিয়ে মানচিত্র এঁকে দেশত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত তৈরি করেছেন জাফর সাদিক। জাফর সাদিক উলিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন। ধান খেতে বাংলাদেশের মানচিত্রের আদলে চারা রোপণ করলে তা আস্তে আস্তে মানচিত্রের আকার ধারণ করে দৃশ্যমান হয়ে ওঠে, যা এলাকার মানুষের নজর কেড়েছে। ধান খেতে মানচিত্র দৃশ্যমানের ঘটনাটি উপজেলার নাওডাঙ্গা গ্রামের উলিপুর নাজিম খান সড়ক সংলগ্ন এলাকায়। 4 এপ্রিল রোজ শুক্রবার সকালে ওই গ্রামে গিয়ে কথা হয় স্কুল শিক্ষক জাফর সাদিকের সাথে। তিনি জানান, কৃষি আমার পেশা না হলেও আমি প্রতি বছর নিজস্ব এবং জমি বর্গা নিয়ে চাষাবাদ করি। চলতি মৌসুমে 1 একর 50 শতক জমিতে বিরি 108 জাতের ধানের চারা রোপণ করেছি। বেগুনি জাতের চারা দিয়ে মানচিত্র ফুটে তোলার চেষ্টা করেছি। স্কুল জীবন থেকে দেশের স্বাধীনতা, দেশের মানুষের প্রতি একটা মায়া, সম্মান অনুভব করি। এ অনুভূতি থেকে প্রতি বছর ধান খেতে মুক্তিযুদ্ধ মানচিত্র ফুটে তোলার চেষ্টা করি, যা দেখে প্রতিটি মানুষ, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থীরা অনুপ্রাণিত হয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে পারে।
আসসালামু আলাইকুম। আমি জাফর সাদিক, পেশাগতভাবে একজন চাকরিজীবী হলেও কৃষি হচ্ছে আমার নেশা। আর কৃষিকাজ যেহেতু গ্রামীণ জীবনে আমার বসবাস, এই জন্য আমাকে একজন কৃষক হিসেবে কৃষিকাজ করতে হয়। আর এই কৃষিকাজ করতে গিয়ে আমাকে মাঝে কিছু ব্যতিক্রমধর্মী কিছু করার প্রয়াস থাকে। সেই ধারাবাহিকতায় এবছরে আমি আমার এই ধানের জমিতে আমি বেগুনি ধানের চারা দিয়ে আমি মানচিত্র আঁকানোর চেষ্টা করেছি, যেটা পরবর্তীতে একটা এই বিস্তীর্ণ ধানের ক্ষেতের মাঝে যেন এক টুকরো বাংলাদেশ যেটা দৃশ্যমান হয়ে উঠছে, যেটা করে আমি অনেকটা গর্ববোধ করছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাফর সাদিকের এই উদ্যোগ আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।